আমাদের শরীর সুস্থ থাকার জন্য আমাদের দেহে লবণের প্রয়োজন আছে, তবে অতিরিক্ত লবণ আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। অতিরিক্ত লবণ খাওয়ার কারণে হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ হার্টের বিভিন্ন সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং অতিরিক্ত লবণ খাওয়ার কারণে কিডনি রোগের ঝুঁকি অনেক বেড়ে যায় এবং অতিরিক্ত লবণ খাওয়ার কারণে আপনার ব্লাড প্রেশার অনেক বেড়ে যেতে পারে। তাই যারা উচ্চ রক্তচাপের রোগী তারা অতিরিক্ত লবণ খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে এবং কোনো সমস্যা যদি নাও থাকে তারপরেও আপনাকে অতিরিক্ত লবণ খাওয়া থেকে বিরত থাকতে হবে। লবণ আমাদের দেহে তরল ধরে রাখে, অর্থাৎ আপনি যখন অতিরিক্ত লবণ খান সেই অতিরিক্ত লবণ খাওয়ার কারণে আপনার শরীরে পানির পরিমাণ বেড়ে যায় এবং এই পানির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে আপনার দেহে ফোলাভাব সৃষ্টি হয়, হাতে পায়ে পানি জমতে থাকে এবং সেই অতিরিক্ত পানির কারণে নানাবিধ সমস্যার সৃষ্টি হয় এবং এই অতিরিক্ত লবণ খাওয়ার কারণে আপনার কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অতিরিক্ত লবণের কারণে কিডনির কার্যকারিতা কমে যায় এবং কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই কিডনিকে সুরক্ষিত রাখতে গেলে অবশ্যই আপনাকে অতিরিক্ত লবণ খাওয়া থেকে বিরত থাকতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অতিরিক্ত লবণ আপনার হাড় থেকে ক্যালসিয়াম বের করে দিতে পারে। তাহলে হাড় থেকে ক্যালসিয়াম বের করে দেওয়ার কারণে আপনার হাড়গুলো দুর্বল হয়ে যায়, অস্টিওপোরোসিস সহ হাড়ের বিভিন্ন রকমের জটিলতা সৃষ্টি হয়, হাড় ক্ষয় সহ ব্যথাজনিত রোগের সৃষ্টি হয় এবং হাড় অনেক দুর্বল হয়ে যায়, খুব অল্পতেই হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং উচ্চ রক্তচাপ সহ আরও বিভিন্ন রকমের জটিলতা থেকে বাঁচতে আমাদেরকে অতিরিক্ত লবণ খাওয়া থেকে বিরত থাকতে হবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।